আজকে দেখো ঢাকা কলেজের ছেলে মেয়েরা প্রমাণ করে দিল এতদিন আমরা যা দেখছি আমরা আসলে ইসলাম চাই কি চায় তোমরা কি চাও এই জন্য অনুরোধ করি রে কোন দল বুঝিনা নেতা বুঝি না ইসলাম যারা নিয়ে আসবে তারা আমাদের বন্ধু যারা ইসলামের পক্ষে নাই তারা মুমিনের বন্ধু হতে পারে না আগে টাকা খাবা না ভোটের পায়খানা খাইও হালাল সাবান দিয়ে কুলি করবার শেষ কিন্তু যারা ভোটের আগে টাকা খাবা জাহান নামের আগুন ছাড়া উপায় নাই এই যুবকেরা সত্য কথার সাক্ষী দিও বাবা মানো আর না মানু আল্লাহ